নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আজকে আমরা সবাই এই খবরটা শুনে আমরা সবাই গর্ব অনুভব করব যে আমরা যে দেশে আছি, ভারতবর্ষ, সেই দেশটা আর আগের 10 বছর কি 14 বছর আগে যে দেশটা ছিল সেই দেশটা এখন আর নেই। ভারতের মাথা এখন উঠিয়ে কথা বলার মতো মানুষ আমরা পেয়েছি। ভারত যদি বিশ্বের চোখে চোখ রেখে কথা বলতে পারে, তার মানে সমস্ত ভারতবাসীও পারে, নিয়মিত তাই। রাষ্ট্র নেতা যদি নেতার মতো হয়, তাহলে জনগণের স্বভাবও তার মতো হওয়া উচিত। এই আমরা রোজ টেলিভিশনে ক্যাও কাচারি, এই আমাদের ভোদাফোন সরকার বাংলার, সেই নিয়ে হেনা তেনা নানা রকম শুনে এই খবরগুলো আমরা আজকে যেটা শোনাতে যাচ্ছি, সেই খবরটা শোনার পর মনে হবে যেন এইসব সরকার তো কিছুই নয়, করে উড়িয়ে দেওয়া যায়। তাহলে শুনুন, মানে আমি জানলাম আজকেই, সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে এটা শেয়ার করতে চলে এলাম। ভারত অনেক দূর এগিয়ে গেছে, সাইলেন্টলি ভারত অনেক দূর এগিয়ে গেছে, যেটা আমরা কোনোদিনও জানিনি এবং ভারত জানিয়েও করেনি। এই নিয়ে কোনো জিও পলিটিক্সে কোনো আলোচনাও হয়নি, কিছুই না। কিন্তু এখন আমরা জানতে পারছি, যেহেতু পাকিস্তান একটা সুরসুরানি দিচ্ছে ভারতকে, মানে একটা যুদ্ধের জন্য একটা প্রভোগ করা, সেই জন্য এই খবরটা পাওয়া গেছে এবং সেই জন্যই এই খবরটা আমরা জানতে পেরেছি। ধরুন মানে আচমকা যদি যুদ্ধের বাতাবরণ তৈরি হয়, ধরুন রাত 3টের সময়, ভোর 3টের সময়, তখন সবাই ঘুমোচ্ছে, মিলিটারি আধিকারিকরা ঘুমোচ্ছে, নেভি, এয়ারফোর্স, পদাতিক বাহিনী, আর্মি সবাই তখন নিদ্রা। সেই সময় রাষ্ট্রপ্রধানরা নিদ্রায়, জনগণ নিদ্রায়। সেই সময় যদি আচমকা পাকিস্তান যদি আক্রমণ করে, কোনো যদি মানে এয়ারে যদি কোনো আক্রমণ করে, তখন কি হবে? সেই নিয়ে ভারতের কিন্তু একটা প্ল্যান হয়ে গেছে, নিউ একটা থিয়েটারিক প্ল্যান হয়ে গেছে যে যদি অসুস্থ হয়, যে ওদের যে <clears throat> brigadier command, সে অসুস্থ হলে তার নিচের যিনি থাকবেন সিস্টার এজেন্সি, সে কিন্তু থাকবেন। যদি আর্মির যদি কেউ যদি মানে অবর্তমান থাকেন, তারপরে যিনি থাকবেন সে কিন্তু ওই আর্মির মানে পদাতিক আর্মির থাকবে না, সে কিন্তু থাকবে নয় নেভি নয় এয়ারফোর্সের। আবার এয়ারফোর্সের যিনি মানে ব্রিগেডিয়ার কর্নেল, তিনি যদি মানে অ্যাবসেন্স থাকেন, তার পরিবর্তে যে থাকবে সে কিন্তু নেভির যদি অসুস্থ থাকেন, সেখানে কিন্তু পদাতিক বাহিনী বা এয়ারফোর্সে কেউ থাকবে, মানে সবসময় যেন তিনটে সঙ্গে কোঅর্ডিনেট রাখা যায়। যাক, এই জিনিসটা মানে আমিও ঠিক মতো সড়গড় নই, কিন্তু এই ধরনের প্ল্যানিংটা হয়েছে। আর একটা জিনিস যে ভারত তাজিকিস্তান, মানে তাজিকিস্তান তো ধরুন রাশিয়ার সঙ্গে ছিল, 1991-এ রাশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তাজিকিস্তান, উজবেকিস্তান, তারপর হচ্ছে ইউক্রেনও ধরুন, তারপরে যতগুলো স্থান স্থান বলে এইসবগুলো আছে, পলিভিয়া না কি ছিল, তারপরে মানে আরও কিছু, যেমন মানে সোভিয়েত যুক্তরাষ্ট্রটা ভেঙে গিয়ে ধরুন মানে রাশিয়া হলো, তার মধ্যে রাশিয়াও ছিল। তো রাশিয়া এখন মানে নিজে ইন্ডিপেন্ডেন্ট, আর বাদ বাকিও সবই ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু তারা সব ছোট ছোট রাষ্ট্র, তারা মেনলি আর কি রাশিয়ার ওপর নির্ভরশীল। তার মধ্যে ইউক্রেন তো ন্যাটোর সাথে বেরিয়ে যাওয়ার জন্য মানে এখনো পর্যন্ত যুদ্ধ চলছে, মানে 2.25 বছর 2.5 বছর হতে চললো, সেটা যাক। এবার হচ্ছে এই তাজাকিস্তানটা হচ্ছে আফগানিস্তান, চায়না আর এদিকে পাকিস্তানের, এই তিনটে একদম বর্ডারে সঙ্গে লাগোয়া। ওইখানে ভারত দুটো এয়ারবেস ডেভেলপ করে, মানে আগে সেগুলো রাশিয়ার মানে এয়ারবেস ছিল, পরে এগুলো অ্যাবান্ডান্ট হয়ে যায়। তো সেইখানে ইনভেস্ট করে 2003 থেকে 2003 আর 2005 সালের মধ্যে যখন আমাদের অটল বিহারী বাজপেয়ী সরকার ছিল, তখন মনে আছে আমাদের যে কান্দাহারে এসে একটা বিমান তালিবানরা হাইজ্যাক করলো, করে নিয়ে গেল কান্দাহারে। কান্দাহারে নিয়ে যাওয়ার পর তারপর যা হলো সেগুলো তো আমরা জানি। সেই পরিপ্রেক্ষিতে তখন অটল বিহারী বাজপেয়ী স্যার তখন ওই তাজাকিস্তানের সঙ্গে যোগাযোগ করে ওইখানে দুটো মানে অ্যাবান্ডান্ট এয়ারবেস রাশিয়ার পরিত্যক্ত, সেইগুলোকে সংস্কার করে সেইখানে একটা এয়ারবেস বানিয়েছিল। এবং সেইখানে ভারতের ফাইটার প্লেন যেমন হচ্ছে সুখোই 30 MKI একটা বেসে, আবার একটা অন্য গ্রামে সেইখানে IAF MI-17 deployed করা হয়েছিল, তার সাথে আর্মিও ডিপ্লয়েড করা হয়েছিল ওখানে। এইবারে আমাদের এই মোদি সরকার মানে বিজেপি সরকার আসার পরে সেইখানে আরও বেশি ইনভেস্টমেন্ট করা হয়েছে, করে একদম অত্যাধুনিক এয়ারবেস করে নেওয়া হয়েছে। সেখানে ভারতের এই দুই এয়ারক্রাফট একদম সসজ্জিত উইথ আর্মস, এবং তার সাথে এয়ারড্রোম তৈরি করা, মিলিটারি হসপিটাল, সেখানে ইন্ডিয়ান ডক্টর, ইন্ডিয়ান নার্স এবং হচ্ছে মেডিসিন, তারা সবসময় ওইখানে থাকেন। আর যে কোনো সময় যদি পাকিস্তান যদি অ্যাটাক করে, ওইখান থেকে ঝাঁকে ঝাঁকে যুদ্ধ বিমান পাকিস্তানকে অ্যাটাক করবে। তখন আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কটা খারাপ ছিল, কিন্তু এখন আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক অনেক ভালো। তারা পাকিস্তানকে প্র্যাকটিক্যালি দেখতে পারে না, পাকিস্তানকে দেখলেই তারা মার মার করে তেড়ে যায়। আর ওইখানে আর হচ্ছে তাজাক আর্মিদের, তাজাক আর্মি নয়, যারা কি আর্মিতে যোগদান করে তাদের ভারতে নিয়ে এসে একটা ট্রেনিং দেওয়া হয়, সেটা কিন্তু নিঃশব্দে, সাইলেন্টলি, সেটা কিন্তু বহুদিন ধরে চলছে। এবং তাজাক সরকার 1991-এ যখন বেরিয়ে আসে সোভিয়েত ইউনিয়ন থেকে, তারপর থেকে সোভিয়েত ইউনিয়ন আর তাদের খুব বেশি হেল্প করে না, খুব বেশি হেল্প করে না, এবং তারা চায় যে সবসময় যেন রাশিয়ার মুখাপেক্ষী হয়ে থাকে। সুতরাং ভারত যখন ওদের কাছে যখন অ্যাপ্রোচটা নিয়ে যায়, তখন তারা সত্যি সত্যি মনে করে যে ভারত তো আমাদের এইখানে হসপিটাল করছে, আমাদের এখানে প্রশিক্ষণ দিচ্ছে, আমাদের এখানে পিএইচই দিয়ে মানে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দিয়ে এইখানে ওয়াটার লাইন তৈরি করছে, মানে সব দিকে ভারত যেমন নিজের রাষ্ট্রের জন্য করছে, তেমনি তাজিকিস্তানও এই হেল্পগুলো করছে। তারা প্র্যাকটিক্যালি ভারতের ওপর তারা মানে কৃতজ্ঞ বলতে পারা যায়, এবং খুব ভালো বন্ধুত্ব, খুব খুব ভালো বন্ধুত্ব ভারতের সাথে ওই ওই আর কি তাজিকিস্তান। সুতরাং জিও পলিটিক্সে কিন্তু এইগুলো কিছু নেই। এই খবরগুলো ভারত আজকে আর সেরকম বিনা শক্তিধর দেশ বলে নয়। আমেরিকা শক্তিধর কেন না, আমেরিকার প্রচুর পয়সা, আমেরিকার প্রচুর প্রচুর আর্মস, প্রচুর সোলজার, প্রচুর ধনী দেশ। কেননা বিশেষ করে যে যে যুদ্ধের যে আর্মস ম্যাক্সিমাম কোম্পানি হচ্ছে আমেরিকান। আর আমেরিকান মানে আমেরিকার বিশ্বে 800টা জায়গায় এরকম এয়ারবেস তৈরি করা আছে। সব দেশকে ওরা কিন্তু নজরদারি করার জন্য এয়ারবেস বানিয়ে রেখেছে। ভারতও তাজিকিস্তানে এয়ারবেস বানিয়েছে, ওখান থেকে চীনকে নজরদারি করতে পারবে, ওইখান থেকে পাকিস্তানকে নজরদারি করতে পারবে। আর আফগানিস্তান তো এখন তোদের বন্ধু দেশ, সেটা বাদ দিন। সুতরাং ভারত আজকে আর সেই ভারত নেই, এটা সত্যি আমাদের গর্বের ব্যাপার। আমরা গর্ব করে বলতে পারি যে ভারতবর্ষ আজকে আর সেই ভারতবর্ষ নেই। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।